আসসালামু আলাইকুম, আমি ফরিদা পারভীন শ্যামলী চৌধুরী। আমি সোনারগাঁও উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী প্রার্থী ছিলাম। এখন আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে আমি নির্বাচিত হয়েছি। আমি সোনারগাঁও উপজেলায় গত পিরিয়ডে নির্বাচন করেছিলাম। গত পিরিয়ডে আমি তিরিশ হাজার ভোট পেয়েও ষোলোশো ভোটে পরাজিত হয়েছি। আর পাঁচ বছর আমি জনগণের পাশে ছিলাম, আর নারীদের পাশে ছিলাম, যারা গরিব অসহায় ছিল তাদের পাশেও ছিলাম। সেই মানুষ সবার জনগণের সাথে যে আমার একটা সম্পর্ক হয়েছে, সেই সম্পর্কটা আমি এই পাঁচ বছরে অনেকখানি সামনে আগাই নিছি। এবার আমি উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান বাহান্ন হাজার ভোটে আমি নির্বাচিত হয়েছি। আর আমি আমার সোনারগাঁয়ের জনগণের জন্য বলতে চাই, আমি অনেক সারা এই যে সোনারগাঁয়ের মধ্যে আমি সোনারগাঁয়ের এতগুলা এগারোটা ইউনিয়ন আমি যে কত জায়গায় আমার পা পড়ছে, সব জায়গায় আমি খুব ভালো সাড়া পাইছি। তবে আল্লাহর অশেষ মেহেরবানি, মানুষ মানে আমাকে ভালোবাসা অনেক ভোট দিছে, অনেক ভোট, মানে যেই ভোট নাকি আমি কখনো কল্পনা করি নাই। আর এক একটা ইউনিয়নে গেলে বলতো যে আপা না আপা আপনারা এবার ভোট দিব, গত পিরিয়ডে আপনি অল্পের জন্য পরাজিত হয়েছেন, অবশ্যই এবার আপনাকে ভোট দিব। আর আমি আরেকটা কথা বলতে চাই, আমি আমার জনগণ এত ভালোবাসা পাইছি আমি যে আমি বলে বোঝাতে পারবো না জনগণের কাছ থেকে। আজ আমার যে আমার সাথে আরও চারটা প্রতিদ্বন্দ্বী ছিল, তাদের থেকে বিশ হাজার ভোট বেশি পেয়ে আমি বিজয়ী হয়েছি। আর আমি আরেকটা কথা বলতে চাই আমার সোনারগাঁবাসীকে উদ্দেশ্য করে, আমার এত ভালো লাগছে যে সোনারগাঁয়ের জনগণ কি পরিমাণে যে ভোট দিছে মানে আমি বলে বোঝাতে পারবো না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সোনারগাঁয়ের সমস্ত জনগণকে বলতেছি সবাই আমার পাশে থাকবেন, আমিও আমিও যেন সবার পাশে এই এই ছয় মাসের নির্বাচনের মতো সারা জীবন পাশে থাকতে পারি। আর আমি সোনারগাঁয়ের জনগণ আমাকে পরিশ্রমী একটা নারী হিসেবে চিনে, বড় থেকে ছোট সবাই বলে যে আপা আপনি অনেক পরিশ্রম করতে পারেন। সেই পরিশ্রমের ফল আমি এবার পাইছি। এই সোনারগাঁও উপজেলার মাধ্যমে যদি কোনো গরিব দুঃখী অসহায় মানুষের পাশে থাকতে পারি, আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব। আর জননেত্রী শেখ হাসিনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের নারী নেতৃত্ব এগিয়ে দেওয়ার জন্য। আমাদের আমরা যেই নারীদের নিয়ে কাজ করি সবাইকে আমি সবসময় উৎসাহ দিই যে আমাদের নারী আমাদের নারী আজ এবার তিন তিন চার চার চারবারের মতো প্রধানমন্ত্রী, আমরা কেন পারবো না?
আর এবার আমি বিজয়ী হওয়ার পরে অনেক নারীদের সাড়া পাইছি যে না আপা, আমরাও কিছু করবো, আমরাও আপনার সাথে চলতে চাই। যাই হোক, সবাই নিয়ে আমি একত্রিত কাজ করব। সোনারগাঁয়ের জনগণকে সবাইকে আমার ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। আর এই তিন তিন চার মাস আমি যেই পরিশ্রম করছি আমার বাচ্চাগুলার রাইখা, আমার একটা ছোট মেয়ে আছে, ওরে রাইখা আমি অনেক কষ্ট করছি। যখনই আমি ভোটারদের কাছে গেছি আমার মেয়েটার কথা বলছি, বলছে যে আপা আপনি চিন্তা করেন না, আপনি এবার আমরা ভোট দিব। জনগণ মানে এত ভাল লাগছে, এত ভোট আমি কখনো কল্পনা করি নাই। বান্ন হাজার ভোট পাইছি, আমি বিশ হাজার ভোটে আগে আসছি। আমি এরকম করে সারা জীবন যতদিন আমি বাঁচবো সোনারগাঁবাসীর একটু উপকারে যেন আসতে পারি। আমি এবার হয়তো নির্বাচিত হয়েছি, আবার সামনে যদি আমি কোনো নির্বাচন করি, নির্বাচন করি আর না করি, আমি সোনারগাঁবাসীর পাশে সারা জীবন থাকতে চাই। আর আমার সনমান্দি ইউনিয়ন উদ্দেশ্য আমি করে বলতে চাই, আমার সনমান্দি ইউনিয়নবাসী আমাকে অনেক ভোট দিছে। আমি এটা মানে এই এই ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। কোনোটা কেন্দ্রে তেইশ তেইশশো, কোনোটা কেন্দ্রে পনেরোশো, কোনোটা কেন্দ্রে একুশশো, যত কাস্ট হয়েছে ততই আমি পাইছি। দু চার পাঁচটা ভোটও কোনো ক্যান্ডিডেট পায় নাই। আমি সেই জন্য আমার কি বলে আমার সনমান্দিবাসী অ্যান্ড সোনারগাঁবাসীর জন্য দুই হাত জোর করে অনুরোধ করতেছি, আমার যদি কোনো সময় কোনো ভুল ত্রুটি হয় সবাই আমার মাফ করে দিবেন, আমার ভুলটা ধরাই দিবেন। আমি চাই আমার ভুলটা ধরাই দেন, আমি ছোট, আমার অনেক সময় অনেক ভুল হইতে পারে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার সোনারগাঁবাসীর জন্য দোয়া করবেন, আমি যেন সবার মন মতন চলতে পারি, আমি যেন আমি আমি যেন কারো কোনো সময় কারো কষ্ট দিয়ে কথা না বলি, গরিব দুঃখীর পাশে যেন থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমাদের সোনারগাঁয়ের জনগণের।